হ্যালো ভাই ব্রাদার, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো রয়েছেন। তো আজকে আমি তোমাদের জন্য যে ভিডিওটা নিয়ে আসলাম খুবই ইন্টারেস্টিং এবং মজার হতে চলেছে গাইস। তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছো গাইস। আজকে আমি তোমাকে মিলের মধ্যে গাইস এক মিনিটের পুরো মিলের বান্দা মেরে কমপ্লিট করে দেখাবো গাইস। এটাই চ্যালেঞ্জ করতেছি গাইস। তোমরা ভিডিওটাকে একটু স্কিপ করবে না। আর গাইস এইসব জায়গায় নেমে তোমরা কীভাবে বেশি থেকে বেশি কিল করবে গাইস, আমি তোমাদেরকে সেই টিপস অ্যান্ড ট্রিক্স দেবো গাইস। এই টিপস অ্যান্ড ট্রিক্সটা অনেকেই তোমার কাজে লাগবে গাইস। আর আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই গাইস, তোমরা আমার ভিডিওগুলো দেখো, বাস কুড়ি সেকেন্ড তিরিশ সেকেন্ড দেখে কেটে দাও কেন গাইস? তুমি তোমরা আমার ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখতে থাকো গাইস, অবশ্যই তোমরা এই ভিডিওগুলোতে হেল্প পাবে গাইস। তোমরা অবশ্যই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো তোমার কাজে লাগবে গাইস। এখানে তোমাকে এই টিপস অ্যান্ড ট্রিক্স ইউজ করার জন্য যেটা করতে হবে গাইস, তোমাকে ফ্যালকো পেটটা লাগিয়ে কিন্তু গাইস তোমাকে এখানে সবার ফার্স্ট নামতে হবে এবং নামার সময় দেখতে হবে গাইস যেখানে গান আছে গাইস, তুমি যদি একটা গানের উপর নামতে পারো তো গাইস এখানের মধ্যে তুমি ডন হয়ে যাবে বা রাজা হয়ে যাবে। তো গাইস এখানে দেখতে পাচ্ছ খুব কম সময়ের মধ্যে কিন্তু এখানে আমি চারটা কিল করে ফেলেছি গাইস। এখানে দেখতে পাচ্ছ ফার্স্ট প্রথম অবস্থায় কী হয় গাইস জানো, বান্দাদের কাছে কোনো ভেস্ট হেলমেট কিচ্ছু থাকে না। যেমন দেখতে পাচ্ছ গাইস আমার কাছে কিন্তু এখানে কোনো ভেস্ট হেলমেট নেই। আর একটা গাইস এখানে সোলো খেলতে গিয়ে সোলো খেলতে গিয়ে আর একটা উপকার আছে কি, সেটা হচ্ছে গাইস একটা বান্দাকে এখানে তুমি দুবার করে মারতে পারবে গাইস। এখানে কী হয় গাইস, ফার্স্ট টাইম যে কেউ যদি মরে যায় আবার রিভাইভ হয়ে যায়, ওই বান্দাটা রেগে গিয়ে রেগে মেগে কিন্তু আবার মারার জন্য চলে এসে আবার কিন্তু মরে যায় গাইস। এরকম করে কিন্তু আমি এখানে খুব কম সময়ের মধ্যে পাঁচটা কিল অলরেডি করে ফেলেছি। আর এখানে কিন্তু মিলে আর ততগুলো বান্দা নাই গাইস, দেখতে পাচ্ছ। তো সামনে আর একটা বান্দা কোথায় ফাইট করতেছে গাইস। এখানে আমি এসি এইটিন গান পেয়েছি, এই গানটা দিয়ে আমি আমার কাছে ভালো আমি চালাতে পারিনি এই গানটা গাইস। একটা গ্রামের ভাষা কী বলে জানো, কুতে কুতে এই গানটা দিয়ে গুলে বেড়ায় গাইস। তোমাদের কার কার সাথে এরকম আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর গাইস তোমরা যদি আমার সাথে খেলতে চাও তোমার ইউআইডিগুলো আমাকে কমেন্ট করে দিও গাইস, আমি তোমাদেরকে রিকোয়েস্ট পাঠিয়ে দেবো। আর গাইস ভিডিওটা যদি একটুকু ভালো লেগে থাকে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata bye bye, take care. দেখা হচ্ছে এরকম ইন্টারেস্টিং মজার ভিডিও দিয়ে। আর গাইস তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ এখানে আমি চ্যালেঞ্জ কমপ্লিট করে দিয়েছি এবং মিলের মধ্যে কিন্তু আর কোনো এখানে বান্দা নাই। Tata bye bye.